আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো এ ভেক্টর দিয়ে দিছে, বি ভেক্টর দিয়ে দিছে, বলছে বি এর দিকে এ এর লম্ব অভিক্ষেপ নির্ণয় করো। তো প্রথমত আমাদের লম্ব অভিক্ষেপের সম্পর্কে জানতে হবে। আমরা প্রথমে লম্ব অভিক্ষেপের সূত্র সম্পর্কে একটু আইডিয়া নিয়ে নিই। লম্ব অভিক্ষেপ, লম্ব অভিক্ষেপ, তো দুইটা ভেক্টর দেওয়া থাকবে, একটা এ ভেক্টর আমরা ধরে নিলাম আর একটা বি ভেক্টর ধরে নিলাম। যদি আমাদের বলে দেয় এ এর দিকে বা এ ভেক্টর এর দিকে, এই এই কথাটা আমাদের অনেকভাবে বলে দিতে পারে। এ এর দিকে, এ এর ওপর, এ এর বরাবর, এই এইরকম ভাবে দিয়ে দেয়। এ এর দিকে, যেহেতু এই প্রশ্নটা দিকে দেখছে এই জন্য আমরা এখানে দিকে দিয়েই বুঝাইতেছি। এ এর দিকে বি এর লম্ব বিক্ষেপ, বি এর লম্ব বিক্ষেপ, লম্ব অভিক্ষেপ। এখন এই যে কথাটা বি এর লম্ব অভিক্ষেপ, এই কথাটা বলতে বোঝায় হলো B cos theta, B cos theta. এখন এ এর দিকে বি এর লম্ব অভিক্ষেপ বলতে কি বোঝায়? B cos theta. আর এইটা ইকুয়াল টু আবার লেখা যায় A dot B, A dot B. আমাদের মনে রাখতে হবে যার দিকে এবং যার লম্ব অভিক্ষেপ এই দুইটার ডট গুণন ডিভাইডেড বাই যার দিকে বা যার উপর বা যার বরাবর তার মান। তার মানে এ ভেক্টর এখানে এ এর দিকে বলছে, তাহলে এ ভেক্টরের মান, তাহলে আমাদের কি হবে, লম্ব অভিক্ষেপ বের হয়ে যাবে এতটুকু ক্যালকুলেশন করলেই। অথবা যদি আমি থিটার পরিমাণ জানি এতটুকু করলেও হয়ে যাবে। এ এর দিকে বি এর লম্ব অভিক্ষেপ বলতে আমরা এই দুইটাই বলতে পারি। তো আমরা যেইটা আমাদের মানে যেইটা দিয়ে আমরা বের করতে পারবো আর কি, সেইটা দিয়েই আমরা বের করে দিব। আবার সেম ভাবে যদি এমন থাকে বি এর দিকে এ এর লম্ব বিক্ষেপ, এ এর লম্ব অভিক্ষেপ, যেটা আমাদের এখন যে অঙ্কটা সেইটাই লাগবে। কার লম্ব বিক্ষেপ? এ এর লম্ব বিক্ষেপ, আর এটা বলতে বোঝায় এ কস থিটা। আমরা এখানে এটাকে বি এর মান বলতে এমনিও লিখতে পারি, শুধু এ লিখলেও আমাদের বোঝায় এ ভেক্টরের মান। আমরা এভাবেই লিখি, ইকুয়াল টু আমাদের উপরে হবে দুইটা ডট গুণন, যার মানে আমাদের যার দিকে এবং যার লম্ব বিক্ষেপ এই দুইটা ডট গুণন, আর ডিভাইডেড বাই কার মান, যার দিকে। এখানে যেহেতু বি এর দিকে তাহলে আমাদের বি ভেক্টরের মানটা আমাদের ব্যবহার করতে হবে। তো এই হলো আমাদের দুইটা সূত্র।
এই দুইটা সূত্র আমাদের খুব ভালো করে মনে রাখতে হবে এবং ভালো করে এটা অ্যাপ্লাই করা শিখতে হবে। তো আমরা এবার অঙ্ক দুইটা করি। আমাদের দুইটা ভেক্টর দেওয়া আছে, সেই দুইটা ভেক্টর আমরা আগে তুলে নিই। এ ভেক্টর দেওয়া আছে five i plus six j nine k. দেখবো দেওয়া আছে এ ভেক্টর দেওয়া আছে five i plus six j plus nine k. Check দেই এবং বি ভেক্টরটা নিয়ে আসি five i six j nine k. তারপর বি ভেক্টরটা হলো ten i eight j minus eight k. B ভেক্টরটা হলো ten i plus eight j minus eight k. আমরা একটু চেক দিয়ে নেই, ঠিকঠাক আছে। বলছে বি এর দিকে এ এর লম্ব বিক্ষেপ, বি এর দিকে এ এর লম্ব বিক্ষেপ, তাহলে এ আর বি এর ডট গুণন তো লাগবেই, এবং কার দিকে? বি এর দিকে, তাহলে বি এর মানটাও বের করতে হবে। আমার যা যা লাগবে আমরা সেটা আগে বের করে নিই। দেখবো এখানে আমরা আগেই ডট গুণন বের করে ফেলবো, এ ডট বি, এই দুইটা ভেক্টরের ডট গুণন বের করে ফেলবো, five i plus six j plus nine k dot B ভেক্টরটা হলো ten i plus eight j minus eight k. তো ডট গুণন কেমনে করে এগুলো আমরা জানি। একই আয়ত একক ভেক্টর বিশিষ্ট পদের সহগগুলা গুণ করতে হয়। আই এর সহগ ফাইভ, I এর সহগ টেন, তাহলে ফাইভ আর টেন গুণ করলে হবে ফিফটি। জে এর সহগ সিক্স, জে এর সহগ এইট, তাহলে সিক্স আর এইট গুণ করলে হবে ফর্টি এইট, ছয়টা আটচল্লিশ, ঠিক আছে। এখানে কে এর সহগ নাইন আর এখানে কে এর সহগ মাইনাস এইট, তাহলে মাইনাস এইট আর নাইন গুণ করলে হবে মাইনাস সেভেন্টি টু। তাহলে এই দুইটা ক্যালকুলেশন করব। এখানে আমাদের আটানব্বই থেকে বাহাত্তর মানে ছাব্বিশ হবে, কত? ছাব্বিশ। আটানব্বই থেকে বাহাত্তর গেলে ছাব্বিশ, ঠিক আছে। তাহলে আমরা ডট গুণন পাইলাম। এখন আমাদের প্রশ্নটা কার দিকে চাইছে? বি এর দিকে, তাহলে বি ভেক্টরের মানটা লাগবে এবং বি ভেক্টরের মানটা আমরা বের করে দিই। আর একটা ভেক্টরের মান কিভাবে বের করে? প্রথমে রুট দিতে হয়, তারপরে আমাদের আয়ত একক ভেক্টরের সহগগুলোকে বর্গ করে যোগ করতে হবে। আই এর সহগ টেন আছে, তাহলে এখানে টেন স্কোয়ার, তারপর যোগ জে এর সহগ আছে এইট, তাহলে এইট স্কোয়ার, তারপরে যোগ কে এর সহগ আছে মাইনাস এইট, তাহলে মাইনাস এইট স্কোয়ার। এবার পুরাটাকে আমাদের ক্যালকুলেট করতে হবে। টেন কে স্কোয়ার করলে হান্ড্রেড, এইট কে স্কোয়ার করলে sixty four, eight minus eight কে স্কোয়ার করলে সিক্সটি ফোর। তাহলে এখানে আমাদের হয় একশো বিশ, একশো আঠাইশ, তার মানে দুইশত আঠাইশ। এবার এটাকে আমাদের কত লেখা যায় একটু দেখতে হবে। রুট ক্যালকুলেটর ব্যবহার করি, রুট ওভার দুইশত আঠাইশ কত লেখা যায়? Two root over fifty seven, two root over fifty seven. তো আমরা বি ভেক্টরের মানও বের করে ফেলছি। এবার আমাদের যে কথাটা লিখছে, মানে যেইভাবে লিখছে সেইভাবে লিখবো। বি এর দিকে এ এর লম্ব বিক্ষেপ লিখবো, বি এর দিকে, বি এর দিকে এ এর লম্ব অভিক্ষেপ, লম্ব অভিক্ষেপ আমরা কি জানি? A dot B divided by যার দিয়ে তার মান, মানে বি এর দিকে তাহলে বি ভেক্টরের মান। আর এখানে ডট গুণনের ফলাফল আমরা কত পাইছিলাম? টোয়েন্টি সিক্স, টোয়েন্টি সিক্স। আর বি ভেক্টরের মান পাইছি two root over fifty seven, two root over fifty seven. তো এখানে ছাব্বিশ আর দুই কাটাকাটি করলে উপরে থাকবে থার্টিন আর নিচে থাকবে রুট ওভার ফিফটি সেভেন। এটাই হবে আমাদের অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা এ ভেক্টর দিয়ে দিছে, বি ভেক্টর দিয়ে দিছে, বলছে বি এর দিকে এ এর লম্ব বিক্ষেপ, একদম আগের প্রশ্নের মতো। তো এখানে লিখবো দেওয়া আছে এ ভেক্টর দিয়ে দিছে, যেটা হইল two i plus two j minus k. তারপরে বি ভেক্টর দিয়ে দিছে, যেটা হলো six i minus three j plus two k. তারপরে বলছে বি এর দিকে এ এর লম্ব বিক্ষেপ, তো এটার জন্য আমরা বি এর মান লাগবে এবং এই দুইটা ডট গুণন লাগবে, এটা আমরা জানি। সূত্র জানা থাকলে আমাদের জানা থাকে কি কি বের করতে হয়, সেগুলো আমরা আগে বের করে নিব। তো আমরা আগে ডট গুণন বের করে নিব, A dot B, A vector dot B vector. তো এ ভেক্টরটা হলো two i plus two j minus k dot B ভেক্টরটা হলো six i minus three j plus two k. তো আমরা ডট গুণন করে ফেলবো। তো এখানে আমাদের আই এর সহগ টু, এখানে আই এর সহগ সিক্স, টু আর সিক্স গুণ করলে হবে টুয়েলভ। জে এর সহগ টু, এখানে জে এর সহগ মাইনাস থ্রি, তাহলে টু আর মাইনাস থ্রি গুণ করলে হবে মাইনাস সিক্স। কে এর সহগ মাইনাস ওয়ান, কে এর সহগ প্লাস টু, মাইনাস ওয়ান আর টু গুণ করলে হবে মাইনাস টু। তাহলে এখানে আমাদের ফলাফল হচ্ছে ফোর। ডট গুণন পাইলাম। কার দিকে এই প্রশ্নটা? বি এর দিকে, তাহলে আমরা বি এর মান বের করব।
বি ভেক্টরের মানটা বের করে নিব, রুট ওভার দিব, তারপর আয়ত একক ভেক্টর বিশিষ্ট পদের সহগগুলোর বর্গ, মানে আই এর সহগ আছে সিক্স, তাহলে সিক্স স্কোয়ার, তারপর যোগ দিব জে এর সহগ হলো মাইনাস থ্রি, তাহলে মাইনাস থ্রি স্কোয়ার, তারপর যোগ দিব কে এর সহগ আছে টু, তাহলে টু স্কোয়ার। তারপরে আমরা এটাকে ক্যালকুলেট করব। এখানে সিক্স কে স্কোয়ার করলে thirty six, minus three কে স্কোয়ার করলে নাইন, টু কে স্কোয়ার করলে ফোর, তাহলে এখানে আমাদের পঁয়তাল্লিশ উনপঞ্চাশ, রুট ওভার ফর্টি নাইন, আর যেটাকে আমরা বলতে পারি সেভেন। এবার আমরা লিখব সুতরাং বি এর দিকে এ এর লম্ব অভিক্ষেপ, লম্ব অভিক্ষেপ A dot B divided by B এর মান। এগুলো লাগবে, আমরা সূত্র জানি, এই জন্য এগুলো আমরা আগেই বের করে নিছি। এ ডট বি এটার মান আমাদের ফোর, আর বি ভেক্টরের মান আমরা পাইছি সেভেন। আমরা কিন্তু এখানে অ্যান্সার দিয়ে দিতে পারি অথবা ক্যালকুলেটরে বসাইতে পারি। ফোর বাই সেভেন কত হয় দেখি, four by seven zero point five seven one, তারপর ফোর, আমরা zero point five seven one লিখে দিতে পারি। আমরা অ্যান্সারটা একটু চেক দেই, জিরো পয়েন্ট ফাইভ সেভেন লিখছে আর কি, অ্যান্সার একদম ঠিকঠাকভাবে মিলে গেছে। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো এ ভেক্টর দিয়ে দিছে, বি ভেক্টর দিয়ে দিছে, বলছে বি বরাবর এ এর অভিক্ষেপ বা অংশক নির্ণয় করো। সেম প্রশ্ন, বি বরাবর আমাদের মাঝে মধ্যে দিকে বলে দিতে পারে, বরাবর দিতে পারে, উপর দিতে পারে। তো এটা আমাদের দেখতে হবে কার অভিক্ষেপ, তাহলেই বোঝা যায় মোটামুটি। তো আমরা করে ফেলি, একদম আগের প্রশ্নের মতো হুবহু দেওয়া আছে, দুইটা ভেক্টর দিয়ে দিছে, A vector I minus four J plus five K, তারপরে বি ভেক্টর দিয়ে দিছে, যেটা দেওয়া আছে six I minus three J plus two K. তো আমাদের অভিক্ষেপ, লম্ব অভিক্ষেপ বের করতে গেলে যা যা লাগে সেগুলো আমরা বের করে নিব। ডট গুণন তো মাস্ট লাগবে এই দুইটা, সেইটা আগে বের করে নিব। A vector dot B vector, I minus four J plus five K dot B ভেক্টরটা ছিল six I minus three J plus two K.
তারপর ডট গুণন করব খুবই সহজে, আমরা জানি ডট গুণন অনেক সহজ। আই এর সহগ ওয়ান, I এর সহগ সিক্স, ওয়ান আর সিক্স গুণ করলে সিক্স, জে এর সহগ মাইনাস ফোর, জে এর সহগ মাইনাস থ্রি, মাইনাস ফোর আর মাইনাস থ্রি গুণ করলে হবে প্লাস টুয়েলভ, কে এর সহগ ফাইভ, কে এর সহগ টু, ফাইভ আর টু গুণ করলে হবে টেন, তাহলে টেন আর twelve twenty two, twenty two আর সিক্স মানে টোয়েন্টি এইট। ডট গুণন পাইলাম। এইবার আমাদের কার দিকে বা কার বরাবর, বি ভেক্টর বরাবর, বি বরাবর, তাই না? তাহলে বি এর মানটা আমাদের লাগবে এবং বি ভেক্টরের মানটা আমরা বের করে নেব। রুট ওভার বি ভেক্টরটাকে টার্গেট করি একটু, বি ভেক্টর I এর সহগ সিক্স, তাহলে এখানে সিক্স স্কোয়ার, তারপর প্লাস দিয়ে জে, জে সহগ মাইনাস থ্রি, তাহলে মাইনাস থ্রি স্কোয়ার, তারপর প্লাস কে এর সহগ আছে টু, তাহলে টু স্কোয়ার। তাহলে আমাদের এখানে আমাদের হবে রুট ওভার সিক্স কে স্কোয়ার করলে thirty six, minus three কে স্কোয়ার করলে নাইন, আর টু কে স্কোয়ার করলে ফোর। তাহলে এখানে ছত্রিশ নয় পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর চার উনপঞ্চাশ, মানে ফর্টি নাইন, আর ফর্টি নাইনকে রুট করলে কত হয় সেভেন। তারপরে আমরা লিখবো সুতরাং বি বরাবর, ওরা প্রশ্নে যেভাবে লেখা থাকবে বি বরাবর এ এর যেভাবে লিখছে আর কি প্রশ্নে, এ এর অভিক্ষেপ, এ এর অভিক্ষেপ বা অংশক আমরা কি বলবো A dot B divided by যেটা বরাবর তার মান। আমরা কিন্তু এগুলোর মান আমরা বের করে নিছি। এ ডট বি এর মান হয়েছিল আমাদের টোয়েন্টি এইট, তাহলে টোয়েন্টি এইট আর বি ভেক্টরের মান আমরা পাইছি সেভেন, তাহলে এখানে ফলাফল ফোর। আমরা অ্যান্সারটা একটু চেক দেই প্রশ্নের সাথে, এখানে অ্যান্সার ফোর, একদম ঠিকঠাক ভাবে মিলে গেছে, এইটাই অ্যান্সার। তো আশা করি তো আমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছি। আমাদের এই প্রশ্নটা হলো যদি এ ভেক্টর বি ভেক্টর হয় তবে ভেক্টর বি এর উপর এ এর লম্ব বিক্ষেপ এবং এ এর উপর বি এর লম্ব বিক্ষেপ নির্ণয়। তো আমাদের দুইটা প্রশ্ন দিয়ে দিচ্ছে, আমরা দুইটা প্রশ্নই সলভ করে ফেলি। তো আগে লিখবো দেওয়া আছে, যা যা দেওয়া আছে, এ ভেক্টর দেওয়া আছে nine i plus j minus six k, তারপরে বি ভেক্টর দিয়ে দিছে যেটা দেওয়া আছে four i minus six j plus five k. তো প্রথমত আমরা কি করব, যেহেতু লম্ব বিক্ষেপ বের করতে বলছে তাই আমরা এই দুইটা ডট গুণন করে ফেলব। দেখব এখানে এ ডট বি, Nine i plus j minus six k dot B ভেক্টরটা হলো four i minus six j plus five k. তারপরে আমরা ডট গুণ জানি, আই এর সহগ আছে নাইন, I এর সহগ ফোর, তাহলে নাইন আর ফোর গুণ করলে হবে থার্টি সিক্স। জে এর সহগ ওয়ান আর জে এর সহগ মাইনাস সিক্স, তাহলে ওয়ান আর মাইনাস সিক্স গুণ করলে হবে মাইনাস সিক্স। কে এর সহগ মাইনাস সিক্স আর কে এর সহগ প্লাস ফাইভ, তাহলে মাইনাস সিক্স আর প্লাস ফাইভ গুণ করলে হবে মাইনাস থার্টি। তাহলে এখানে আমাদের হইতেছে জিরো। এন্ড ডট গুণনের মান জিরো। এখন ডট গুণনের ফলাফল জিরো হইলে তুমি যেইটা বরাবরই লম্ব বিক্ষেপ বের করো ফলাফল হবে শূন্য। মান যাই হোক শূন্য ভাগ যে কোনো কিছু কি হবে, শূন্যই হবে। দেখবো যেহেতু এটা ফালতু একটা প্রশ্ন, এটা কি বোর্ডে আইছিল কখন? বোর্ডে আসে নাই, তাহলে ফলাফল শূন্যই, ঠিক আছে, এই শূন্য। যেহেতু A dot B equal to zero, সুতরাং উভয় ক্ষেত্রে, উভয় ক্ষেত্রে বলতে বোঝায় এ বরাবর, বরাবর বলছে না দিক বলছে, যেটা বলবে আর কি। উভয় ক্ষেত্রে বি এর উপর এ এর লম্ব বিক্ষেপ এবং এ এর উপর লম্ব বিক্ষেপ জিরো। সুতরাং উভয় ক্ষেত্রে আমরা শর্টকাটে লিখে ফেলি, উভয় ক্ষেত্রে লম্ব অভিক্ষেপ শূন্য, এটাই আছে। ডট গুণন শূন্য হলে লম্ব বিক্ষেপ শূন্য হবে, এক কথা শেষ। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা বুঝতে পারছো।